কি হলো বাংলাদেশি ভাইরা, আপনাদের কি হলো? ওই যে আপনাদের ভাই পাকিস্তান, ও 40টা ড্রোন বা ইন্ডিয়া ঢুকাইছিল, মিসাইল অ্যাটাক করছে, ফাইটার প্লেন অ্যাটাক করছে, কি হলো? তারা সবই তো ধ্বংস হয়ে গেল, একটাও তো এসে পৌঁছলে না। তা আপনারা যে ওই পাকিস্তান চায়না নিয়ে বড়াই করেন, তা চায়না নিয়ে বড়াই করার পরে আপনারা যে যুদ্ধ করবেন ভারতের সাথে, তা আপনাদের সেই ক্ষমতাটা কি থাকবে? আপনাদের বাংলাদেশও থাকবে না, পাকিস্তানও থাকবে না, আর চায়না তো ওখানে আছে, ওর মানে নিউট্রালভাবে আছে, কোনো সাপোর্টও করছে না। তা একটা কথা বলি, ওই যুদ্ধ করা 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 এইসব কথা বলে না। আর একটা চ্যানেল আছে না ভাই, যে বাংলাদেশ থাকবে না, ওই মোদি থাকবে না। তা মোদি না থাকুক, ঠিক আছে, মোদিতে সারা জীবন থাকবে না, মোদির পরবর্তী অন্য কেউ আসবে। তা ওই যে কথাগুলো বলে না, আপনাদের দেশটা আগে থাকেন থাকেন কি না থাকে। তা আপনারা তো ওই যে কয় না যে মার থেকে মাসির দরদ বেশি, সেইটা হয়েছে, ঠিক আছে। যারা আপনাদের সব কিছু শেষ করে দিলে আর তাদেরই হচ্ছে পক্ষে নিয়ে কথা বলেন। তা তোমাদের মতো এই রাজাকার না কি বলে না কি বাংলাদেশে সেই রাজাকার, ওই রাজাকার হয়ে থাকেন। বাংলাদেশ চায়নার পরে বহুত ভরসাবান, মানে বাংলাদেশে চায়নার থেকে মাল নিয়ে এসে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে। ভাই, পাকিস্তানের অবস্থা কি করছে সেইটা দেখো, 40টা ড্রোন, 5টা ফাইটার প্লেন, মানে মিসাইল অ্যাটাক করছে, সেগুলো ভারতে এসে পৌঁছচ্ছে না। তাহলে আপনারা চিন্তা করে দেখেন যে ভারতের কতটুক শক্তিশালী। তা পাকিস্তান এত কিছু করার পরে ভারতের মাটিতে কিন্তু একটাও আসে না, আর আপনারা তো চুনোপুটি। তা আপনাদের হলে কী বলবো, আপনারা যা বলছেন যে ডক্টর ইউনূস বলেছে যে আমরা হচ্ছে নির্ভরশীল হতে হবে, আমাদের প্রতিরক্ষা মানে বাহিনী সফল করতে হবে, তারপরে গিয়ে আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে। ডক্টর ইউনূস তো ভয়ই পেয়ে গিয়েছে, তা আপনারা কি করবেন? তা এই যে চায়না, চায়না এখন তো চিন্তা ভাবনা করছে যে ভারত এতটুকু শক্তিশালী, আমার কাছে এত কিছু আছে, তারপরেও চায়না কেন পিছিয়ে হাঁটলো, পাকিস্তানের মদত করতে কেন যাচ্ছে না? তা এইটুকুনি চিন্তা ভাবনা করলেই তো আপনারা পারেন। তা একটা কথা বলি ভাই, বাংলাদেশে দিয়ে আপনাদের কথা বলি, আপনারা যদি ভারতের সাথে যুদ্ধ করতে আসেন, যদি কোনো কিছু করতে আসেন, তাহলে কিন্তু আপনাদের দেশ কিন্তু আর ওই যে বাংলাদেশ বলে আর থাকতো না কিছু, ঠিক আছে? তা আপনারা একটু কথাবার্তা একটু সাবধানে বলবেন, আর ভারতের পেছনে একটু কম লাগেন।
আর কথাটা হচ্ছে চায়না পাকিস্তানে যে যুদ্ধ এখন হচ্ছে, বাংলাদেশ কিন্তু, ইন্ডিয়া কিন্তু আটক করছে না, ঠিক আছে? পাকিস্তান আটক করছে ইন্ডিয়ার প্রতি, কিন্তু সেই মিসাইল, ড্রোন, ফাইটার প্লেন কিন্তু এসে পৌঁছচ্ছে না, তার আগে শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তা আপনারা সাবধানে যা করবেন সাবধানে করেন। আর ভারত যদি একবার আটক করে না পাকিস্তানের ওপরে, তাহলে দেখবেন পাকিস্তানের অবস্থা কী হয়, পাকিস্তান ধূলিসাৎ হয়ে যাবে। ওই যে পারমাণবিক ফারমাণবিক নিয়ে কোনো কাম হবে না। পারমাণবিক, ওদের পারমাণবিকের পাওয়ার কতটুক, ইন্ডিয়ার পারমাণবিকের পাওয়ার কতটুক, নাই একটা শহর ধ্বংস করবে পারমাণবিক মেরে, পাকিস্তানটাই একেবারে শেষ হয়ে যাবে। তো এইটুকুনি চিন্তা ভাবনা করেন। বাংলাদেশ 30টা মারলে বা ইন্ডিয়া শেষ হবে, আর হচ্ছে ইন্ডিয়া যদি একটা মারে তা পাকিস্তান শেষ হয়ে যাবে, সেই চিন্তা ভাবনাটা করেন। তা আপনারা যে বহুত মানে বলেন যে আমরা হচ্ছে সাহসী, আমরা ইয়ে, তা লাগেন তো সমস্যা কি? বাংলাদেশের হচ্ছে লোক যদি যুদ্ধ করতে চান তা যুদ্ধ করেন, সমস্যা নেই তো। তা ভিডিওটা এইটুকুনি, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে লাইভটা, ভিডিওটা শেয়ার করে দেবেন। তা সবাই ভালো থাকবেন। আর বাংলাদেশকে আপনাদেরও বলি, আপনারাও ভালো থাকবেন, যুদ্ধ না করাটাই ভালো। তাই সবাই ভালো থাকবেন। পাকিস্তানের অবস্থা কিন্তু বহুত খারাপ, পাকিস্তান কিন্তু পাকিস্তান থাকতো না।